আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বালুভরা বাজারের একদম কাছে একটা অনেক বড় এবং বিশাল আকারের বটগাছ দেখাতে। এই বটগাছের আপনারা দেখলে বুঝতে পারবেন যে মনে হতে পারে এটা অনেকগুলো বটগাছ, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা একটা মাত্র বটগাছ, কিন্তু এই শিকড়গুলো মাটিতে নেমে প্রত্যেকটা একটা বটগাছ তৈরি হয়েছে। জায়গাটা দেখে মনে হতে পারে যে আমরা অনেক দূরে কোথাও আছি, বাট এটা একদম নওগাঁর খুবই কাছে। অনেক বৃষ্টির মধ্যে আমরা আসছি আজকে, যদিও বৃষ্টির মধ্যে আসার কারণে এই জায়গাটা অনেক সবুজ দেখা যাচ্ছে এবং অনেক সুন্দর লাগতেছে। জায়গাটাতে প্রাকৃতিক এত সুন্দর বাতাস এবং পাখিদের আনাগোনা, মন ভরে যাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এই কি পরিমাণ বাতাস হচ্ছে। অনেক ভালো লাগার মতো একটা জায়গা। এখানে আপনারা দেখে মনে করতে পারেন এই জায়গায় অনেকগুলো বটগাছ, কিন্তু মজার বিষয় খেয়াল করেন এই সবগুলো হচ্ছে একটা মূল বটগাছের সাথে লাগানো। এই শিকড়গুলো মাটিতে এসে এগুলো প্রত্যেকটা একটা ইন্ডিভিজুয়াল গাছ তৈরি হয়েছে। মাদার গাছ কিন্তু এই একটাই। এই এক গাছের শিকড়গুলো মাটিতে এসে এক একটা বটগাছ তৈরি হয়েছে। স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পারছি এই জায়গাতে শনিবার করে কালী পূজা হয়ে থাকে। জায়গাটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।